হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই যে ড্রাগন গাছের ছোট ছোট সুন্দর চারাগুলো দেখছেন, এগুলো এক মাস আগে বড় ড্রাগন গাছের ডাল কেটে প্যাকেটে লাগিয়েছিলাম। এই এক মাসের মধ্যে এই চারাগুলো সুন্দর গ্রোথ নিয়েছে। এখন এই চারাগুলো বড় পাত্রে লাগানোর জন্য সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এই এক মাসের মধ্যে আমি বেশ কিছু বড় বড় কন্টেনার রেডি করে নিয়েছি এই চারাগুলো লাগানোর জন্য। কিভাবে কন্টেনারগুলো রেডি করেছি তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে এই যে ডালটি দেখছেন, এটি প্যাকেটে লাগানোর কয়েকদিন পর থেকেই ডালের সবুজ অংশটা পচতে শুরু করে দিয়েছিল। তবে ড্রাগন গাছের ডাল কেটে লাগানোর পর যদি ডালের সবুজ অংশটা কিছুটা নষ্টও হয়ে যায়, তাতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ শেকড় ডালের মিডিলে যে শক্ত স্টিকটা থাকে সেখান থেকেই বের হয়। সেই ডালটিই এখন সুন্দর চারায় পরিণত হয়েছে। কত সুন্দর একটি মোটা কচি ডাল বের হয়েছে। খুব সহজেই ড্রাগন গাছের ডাল কেটে নতুন চারা তৈরি করা যায়, তবে ডালটি একটু পুরনো শক্তপোক্ত দেখে নিতে হয়। আমার খুব আনন্দ লাগছে যে আমার নিজে হাতে লাগানো ডালগুলো এখন সুন্দর চারায় পরিণত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।